আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি ডিম আলু দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে দারুণ লাগে। তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি বাঁধাকপি কুচি করে নিয়েছি। এখানে আমি একটা বাঁধাকপির চার ভাগের এক ভাগ নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর দেখুন একেবারে সরু সরু করে বাঁধাকপিগুলো কুচি করে নিয়েছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এখানে একটা ডিম নিয়েছি, চারটে নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা টমেটো। তো টমেটো কুচি করে নিয়েছি। সবগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। দিয়ে দিলাম আমি একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার এগুলোকে একটু ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। প্রথমে লবণ দেওয়ার কারণে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য আমি প্রথমেই দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে টমেটো একটু নরম করে নেব গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে। দেখুন টমেটোগুলো নরম হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এগুলোকে একটু ভেজে নিচ্ছি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে। মশলাগুলো এক মিনিট মতো ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। এখানে আমি আলুগুলোও দিয়ে দেব। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আমি যতটা পরিমাণে রান্না করছি সেই পরিমাপে মশলা দিয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। বাঁধাকপি একটু নরম হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। খুব ভালোভাবে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এভাবে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন আবারও আমি ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আলু বাঁধাকপি খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন আমি ডিমটা বাটিতে ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম। তো এখানে আমি একটা ডিম দিলাম, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। ডিমটা এভাবে একটু নেড়েচেড়ে ঝুরি করে নিচ্ছি।
তো এভাবে একটু ঝুরি করে নিতে হবে। দেখুন একসাথে খুব ভালো করে এবার আমি মিশিয়ে নিচ্ছি। তো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে আসছি। আপনাদেরকে এখানে একটা কথা বলি, আমার এই চ্যানেলে মাছ মাংস সবজি সব কিছুর রেসিপি দিই। আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে পিঠা, কেক, নাস্তা সব কিছুর রেসিপি আপনারা পেয়ে যাবেন। তা আমার ওই চ্যানেলের নাম হচ্ছে কুকিং রেসিপি। লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেব, আর এই চ্যানেলের কমিউনিটিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দেখে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই চ্যানেলটা যেভাবে সাপোর্ট করেছেন আপনারা, আমার ওই চ্যানেলটাও আপনারা সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এইভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো সুন্দর করে একটু ভেজে নিতে হবে। তো দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। মশলাটা নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো যারা চ্যানেলে নতুন এসেছেন, রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন মিশিয়ে নিলাম, রান্নাটা হয়ে গিয়েছে। প্লেটে তুলে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্লেটে তুলে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই বাঁধাকপির রেসিপিটা খেতে ভীষণই ভালো লাগে। তা আপনারা একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। গরম ভাত রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই জানাবেন। একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।